হুম হুম দারুণ দারুণ। নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছে, সুস্থ আছে। আজ পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি আর দুর্দান্ত হবে। আর এই যে চালের আটা নিয়ে নিয়েছি, এই চালের আটা দিয়ে করবো চুষি পিঠা। আর চুষি পিঠাটা খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন দিয়ে দেবো লবণ। এখানে দু বাটি জল দিয়েছি আর লবণ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। এই যে ফুটন্ত জলে এবার দিয়ে দেব চালের আটাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার ডোটাকে নামিয়ে নেব। আমি ডোটাকে কিন্তু খুব ভালো করে মেখে নেব। আর এটাকে একটু বেশ ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। আর এরকম একটু একটু নেব, নিয়ে এটাকে লম্বা করে নেব এইভাবে করে, পিঠাটা বানাতে সুবিধা হবে। বন্ধুরা, একে একে পিঠাগুলোকে আমি করে নেব। আর এই দেখো এইভাবে করে। আর এই পিঠাটা বানাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটু গুঁড়িয়ে এরকম ছড়িয়ে নিতে হবে, নিয়ে এইভাবে করে নিতে হবে। এই দেখো এইভাবে করে পুরো ঝুরঝুরে হয়েছে। আর তৈরি করে নিয়েছি সবগুলো, দেখতে কিন্তু কতটা দারুণ লাগছে। এই দেখো। আর এই পিঠাটা কি প্রসেসিং এ করছি অবশ্যই তোমরা দেখো। বন্ধুরা, পিঠার জন্য একটা রস তৈরি করে নেব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দেবো। এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। এক বাটি চিনি নিয়েছি, এর থেকে পাঁচ চামচ চিনি দিয়ে দেবো। এক দুই তিন চার পাঁচ, পুরোটা আমার লাগবে না, একটু নেড়ে চেড়ে নেব। চিনিটা গলা চিনিটা খুব ভালো করে আমার গুলে গেছে। আর এবার এই যে দুধ নিয়েছি কিছু পরিমাণে, দুধটা এবার দিয়ে দেবো চিনির রসের মধ্যে। এবার দুধ চিনিটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধ এই দেখো দুধের বলক চলে এসেছে। আর এবার আমি পিঠাগুলোকে দিয়ে দেব। এবার এই দুধের মধ্যে পিঠাটা দিয়ে দেব, দিয়ে দু থেকে তিন মিনিট জাল করে নেব। এই দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু কত সুন্দর হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে নামিয়ে নেব। আর দেখো কতটা ধবধবে সাদা হয়েছে। এই দেখো নামিয়ে নিচ্ছি। আর এই দেখো দারুণ লাগছে বন্ধুরা। এবার আমি ঢেলে নেব।
বন্ধুরা, পিঠার মধ্যে একটু এই যে কিশমিশ দিয়ে দেবো আর একটু কাজু বাদাম দিয়ে দেবো। এইটা সাজানোর জন্য একটু দিলাম আমি। এই দেখো বন্ধুরা, পিঠাটা কত সুন্দর, এই দেখো দেখতে লাগছে। এই দেখো একদম কাটি কাটি হয়ে আছে পিঠাগুলো, দেখেছো? আর এটা আমি দুধ আর চিনি দিয়ে শুধু করেছি, এর জন্য এতটা পরিমাণে সাদা হয়েছে। কি ভালো লাগছে বন্ধুরা, অবশ্যই বাচ্চাদের থেকে বড়দের একবার বানিয়ে খাওয়াবে, ভীষণ ভালো লাগে। এই দেখো বন্ধুরা, পিঠাটা এবার চেক করার পালা। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে আর কতটা শলা শলা হয়েছে। এই দেখো, হুম হুম দারুণ দারুণ, ব্যাপক লাগছে, খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখাবো নতুন রেসিপির সঙ্গে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো।